স্বাধীন বাংলাদেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। BeBrainer nursing foundation paid কোর্সের যারা স্টুডেন্ট রয়েছে, তোমাদের কিন্তু আগস্ট মাসের রুটিন প্রকাশিত হয়ে গেছে এবং এই রুটিন অনুযায়ী এ মাসে মানে আগস্ট মাসে আমাদের প্রায় 17টা লাইভ ক্লাস হবে, আমাদের প্রায় 3টা সাপ্তাহিক এক্সাম হবে এবং মাসিক এক্সাম তো থাকছেই। আমাদের টোটালি আমাদের ক্লাসগুলো আমরা কীভাবে সাজিয়েছি, কোন ক্লাস কোন আপু বা কোন ভাইয়া নিবে এবং আমাদের সেগুলো কখন হবে, এটার উপর একদম ক্লিয়ার কিন্তু আমাদের রুটিন প্রকাশিত হয়েছে। আমাদের রুটিনের লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে তুমি দেখে নিতে পারবা। তাছাড়া আমাদের বিব্রেইনারের অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যেও তুমি আমাদের রুটিনটা পেয়ে যাবা। আমাদের যেই পেইড কোর্সের টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানেও তুমি আমাদের পুরো পিডিএফ লিঙ্ক এবং হচ্ছে গুগল শিটের লিঙ্কটা পেয়ে যাবা। ওকে, তো চলো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম যে ক্লাসটা মানে রবিবারে 11 তারিখে হচ্ছে আমাদের নাবিলা ম্যামের ক্লাস সন্ধ্যা 6টার দিকে। একটা বিষয় মাথায় রাখো, আমাদের Nabila ma'am and Kakon ma'am দুইজনের ম্যামেরই হচ্ছে ক্লাস সন্ধ্যা 6টায়। প্রতি রবিবার হচ্ছে নাবিলা ম্যামের ক্লাস, প্রতি সোমবার হচ্ছে কাকন ম্যামের ক্লাস, প্রতি বুধবার আমার ক্লাস, প্রতি বৃহস্পতিবার সজীব ভাইয়ের ক্লাস, প্রতি শনিবার আনিসুজ্জামান সজীব ভাইয়ের ক্লাস। সো আমি মোটামুটি একদম বার ওয়াইজ কিন্তু ভাগ করা আছে। বিষয়গুলো দেখো, বিহেভিয়ারাল সায়েন্সের উপরে, ফিজিওলজির উপরে, মাইক্রোবায়োলজির উপরে, কমিউনিকেটিভ ইংলিশের উপরে, অ্যানাটমির উপরে, ফান্ডামেন্টালস অফ নার্সিংয়ের উপরে, physiology, microbiology, anatomy, communicative English, fundamental of nursing, physiology, basic science, microbiology, anatomy, pharmacology for first year midwifery. Pharmacology কিন্তু হচ্ছে আমাদের ডিপ্লোমা অ্যান্ড হচ্ছে বিএসসির জন্য নেই ফার্স্ট ইয়ারে, শুধুমাত্র মিডওয়াইফারি স্টুডেন্টের জন্য রয়েছে, তো তাদের জন্য কিন্তু আমাদের ক্লাস থাকছে, অ্যান্ড কমিউনিকেটিভ ইংলিশ। সো আমরা আমাদের এই মানে কি বলে তোমার এই রুটিন অনুযায়ী আমরা যে যে টপিকগুলো রেখেছি এই আগস্ট মাসে, সেই টপিকগুলো এক নজর একটু তোমরা দেখে নাও। আমরা প্রথমে যেটা রেখেছি সেটা হচ্ছে আমাদের বিহেভিয়ারাল সায়েন্সের মধ্যে introduction to social science and sociology, society, community, এগুলোর উপরে হচ্ছে নাবিলা ম্যাম লাইভ ক্লাস নেবে তোমাদের সন্ধ্যা 6টায়। সো আশা করবো তোমরা সবাই যুক্ত হয়ে যাবা। এরপরে হচ্ছে আমাদের ফিজিওলজির মধ্যে অ্যাক্টিভ ট্রান্সপোর্ট অ্যান্ড হোমিওস্ট্যাসিস, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। এগুলো কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তোমার পরবর্তীতে তোমার ইয়ার ফাইনাল থেকে শুরু করে তোমার লাইসেন্সিং এক্সাম থেকে শুরু করে এনি কাইন্ড অফ কম্পিটিটিভ এক্সামে তুমি কিন্তু আটকে যাবা যদি তোমার এই দুইটা ইম্পর্টেন্ট জিনিসের বেসিক ক্লিয়ার না থাকে। সো ম্যাম এই দুইটা টপিকের কিন্তু বেসিক তোমাকে ক্লিয়ার করে দেবে। ফাইনালি ভাইরোলজি মানে ভাইরাসের উপরে তোমাদের হচ্ছে মাইক্রোবায়োলজির টপিকগুলো থেকে হচ্ছে আমরা এটা পড়াবো virology. Right form of verb তোমাদের যেটুকু তোমার হচ্ছে ইংলিশ রয়েছে নার্সিং ফার্স্ট ইয়ারে সেটা পড়াবে। এই সবগুলোর উপরে কিন্তু হচ্ছে সাপ্তাহিক এক্সাম হবে শুক্রবারে। এখন হচ্ছে যেগুলো কমন সবার জন্য আমাদের অ্যাপের কিন্তু হচ্ছে বিএসসির জন্য বিএসসি সেগমেন্ট, ডিপ্লোমা ইন নার্সিংয়ের জন্য ডিপ্লোমা ইন নার্সিং সেগমেন্ট, মিডওয়াইফারির জন্য মিডওয়াইফারি ইন নার্সিং সেগমেন্ট, প্রত্যেকটা লাইভ ক্লাসের জন্য আলাদা আলাদা সেগমেন্ট দেওয়া আছে। আমাদের যে লাইভ ক্লাসগুলো হয় সেগুলো কিন্তু রেকর্ডেড কিন্তু তুমি সেখানে পেয়ে যাচ্ছ। সো তুমি যদি বিএসসি স্টুডেন্ট হও তুমি বিএসসি সেগমেন্টটা চেক করবা, তুমি ডিপ্লোমার হলে ডিপ্লোমার সেগমেন্টটা চেক করবা, মিডওয়াইফারি হলে মিডওয়াইফারি সেগমেন্টটা তুমি চেক করবা, তাইলে হয়ে যাবে।
এরপরে হচ্ছে বেসিক বোন অ্যানাটমির আমাদের বোনসের উপরে আনিসুজ্জামান, ডাক্তার আনিসুজ্জামান ভাইয়ের ক্লাস। তারপরে হচ্ছে এরপরে হচ্ছে ফান্ডামেন্টাল অফ নার্সিংয়ের introduction of nursing profession, person and basic human need. এরপরে হচ্ছে হিউম্যান ব্লাড, হিউম্যান ব্লাডের বিভিন্ন কম্পোনেন্টগুলো কী, হিউম্যান ব্লাডের কম্পোজিশনটা কী। তারপরে হচ্ছে পরীক্ষায় বিগত বছর বিএনএমসি থেকে শুরু করে বিভিন্ন যে তোমার ইউনিভার্সিটিগুলো রয়েছে, ইউনিভার্সিটির আন্ডারে যেই কলেজগুলো রয়েছে, সেখানে যে যে ইয়ার ফাইনালে প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলোর প্রিভিয়াস ইয়ারেরগুলো সলভ করানো হবে। তারপর হচ্ছে প্যারাসাইটোলজি ইন বাংলা, তোমার এটা মাইক্রোবায়োলজির অংশ। দেন অ্যাগেন অ্যানাটমি, মাসেলসের উপরে হিউম্যান বডির মেইন বেসিক যেই বা মেজর যে মাসেলগুলো রয়েছে, যে মাসেলগুলো একদম সবচেয়ে বড় বড় মাসেলগুলো, শরীরের মাংসপেশিগুলো, সেগুলোর উপরে হচ্ছে এই ক্লাসটা হবে। অ্যাগেইন এরপরে সাপ্তাহিক এক্সাম তোমার থাকবে রাত 10টায়। এই সাপ্তাহিক এক্সামগুলো কিন্তু হচ্ছে এই রাত 10টা থেকে শুরু করে পরবর্তী তুমি হচ্ছে 24 ঘন্টা দিতে পারবা। পরবর্তী 24 ঘন্টা তুমি লাইভ এক্সাম দিতে পারবা। তখন এই 24 ঘন্টার মধ্যে পরীক্ষা দিলে তোমার মেরিট লিস্টটা আমাদের অ্যাপের মধ্যে অটোমেটিক চলে আসবে এবং তুমি SMS এর মাধ্যমে তোমার রেজাল্টটা তুমি জানতে পারবা। এরপর ন্যারেশনের উপরে একদম ডিটেইলড ক্লাস হবে, সজীব ভাইয়া নিবে। এরপরে হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল অফ নার্সিং আরেকটা class, environment, health and nursing. তারপরে আমার কার্ডিওভাস্কুলার সিস্টেম, অ্যাগেইন ফিজিওলজির ডাক্তার কাকন ম্যাম নেবে। Introduction to science of biology, এটা হচ্ছে বেসিক সায়েন্স। বেসিক সায়েন্সের উপরে হচ্ছে আমাদের নেক্সট মান্থে আমাদের আরও ক্লাস থাকবে। এরপর microbes and human disease, bones of thorax, বুকের যেই হাড়গুলো রয়েছে বুকের হাড়গুলোর উপরে। তারপর drug absorption and distribution and bioavailability. এই শুক্রবারে এই এক্সট্রা ক্লাসটা হবে ফার্মাকোলজির উপরে। সাথে সাথে রাত 10টার দিকে কিন্তু হচ্ছে তোমার এক্সামও হবে। এই দিন ক্লাসও হবে, আবার রাতের বেলা এক্সামও হবে। এরপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের উপরে একদম ডিটেল ক্লাস হবে। এই যে টোটালি যা যা পড়ানো হবে এই মাসে, আগস্ট মাসে, সেই সবগুলোর উপরে কিন্তু হচ্ছে 1 সেপ্টেম্বর রাত 8টায় আমাদের মাসিক এক্সাম হবে। এবং এই মাসিক এক্সামে কিন্তু হচ্ছে এই মাসে আমরা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। সো সেই পুরস্কার তুমি যদি পেতে চাও, পুরো মাস তোমাকে ভালো করে পড়তে হবে, ফাঁকিবাজি করা যাবে না। তুমি নার্সিং ফার্স্ট ইয়ার থেকেই যদি তুমি সিরিয়াসলি পড়াশোনা করো, ইনশাল্লাহ আশা করা যায় তুমি বাংলাদেশে একদম দক্ষ যেমন নার্স হতে পারবা, তোমার ক্যারিয়ারেও তুমি খুব অনেক দূর আগে থাকবা অন্য বন্ধু বান্ধবের চেয়েও। সো আশা করবো ভাইয়া আপুরা যা যা পড়াবে সেভাবে তোমরা একটু সুন্দর করে পড়া ট্রাই করবা। নিজের কলেজের সাথে, কলেজে পড়া তো কলেজের মতো পড়ছোই, এইটাকে এটার মতো করে তুমি আগাবা। আমি I think তোমরা ভালো করে বুঝতে পারছো। এটাকে যদি তুমি এটার মধ্যে আগাইতে পারো তাহলে তোমার পুরো বেসিকটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা আমাদের এখনও কোর্সে যুক্ত হও নাই, আমাদের কিন্তু নতুন করে সকল কার্যক্রম শুরু হয়েছে। সো আজই ভর্তি হয়ে যাও। ভর্তি হয়ে একজন দক্ষ নার্স হওয়ার প্রথম পদক্ষেপ নার্সিং ফার্স্ট ইয়ারে ফাউন্ডেশন কোর্সে তুমি আজই যুক্ত হয়ে যাও। আমাদের ফাউন্ডেশন কোর্সের ফি পুরো এক বছর ধরে আমাদের ক্লাস কার্যক্রম চলবে মাত্র 3500 টাকায় এই পুরো তোমার 12 মাসের সার্ভিসটা। তো বুঝতে পারছো যে কত কম টাকায় কত বেশি সার্ভিস তুমি পাচ্ছ। সবচেয়ে মেইন কথা হচ্ছে তুমি যেই সার্ভিসটা বিব্রেনের কাছে পাচ্ছ এইটা বাংলাদেশে অন্য কোথাও অন্য কোনোভাবে পসিবল না, শুধুমাত্র BeBrainer এটা সম্ভব। এই জন্যই কিন্তু বিব্রেনের টার্গেট, আমাদের টাইটেল বা ট্যাগলাইন হচ্ছে it's possible. Thank you so much ভিডিওটা দেখার জন্য। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবা। আসসালামু আলাইকুম।